আজ আমি নয় একা, ঘুরাবো প্রেমের চাকা, চলো না দুজন আমরা যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিব জ্বালাইয়া। ওলা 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 লা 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 লা।
ভাইরাল।
আজ তো শুক্রবার, ছোট ভাইটা মানে কই গিয়ে রইলো, যাই ওরে লই গিয়া এই ফেসবুকে যা কয়টা ভিডিও সারি, ফেসবুকে তো ভিডিওটা বালাই খাইতেছে। ওই যে দেখা যাচ্ছে ছোট ভাইটা আইতাছে, যাই ওরে লইয়া একটা ভিডিও বানাই গা। আজকে শুক্রবার আছে, ওর স্কুল বন্ধ, আজ ভিডিও বানাই গা, বানাইয়া ফেসবুকে সারিয়া।
আবে সালে।
আরে শুক্রবার ল কটা ভিডিও বানাই লই গা।
হ ভিডিও তো বানাবি, তাহলে কি টিপটপ বানাবি?
আরে ভাই এটা টিপটপ হইতো না, এটা টিকটক, সুন্দর একটা স্কিপ আছে, ল বানাই লই গা।
ল লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে চাঙ্গে রে, আদা পত নিয়া মাইয়া তোমার কোমর ভাঙ্গে।
হে বন্ধু বিরাট গান কই আসছ দু, এনে জায়গাটা বালা লই এনে একটা ভিডিও বানাই।
তাহলে শুধু ভাই ক্যামেরাটা ধরে লাইনে একটা ভিডিও করে লাই।
অ্যাকশন।
আহা রে নানির ছেলে কি অভিনয় জানে রে, আমার ভাইয়ের দেখায় আমারই মারে।
ও বাপুরা, তোমরা এন কি করো এরুন এরুন কইরা?
দেখতেছি না ভিডিও বানাইতাছি, মুখটা তোর মুখের ভিতরে ঢাই দিলাই, ভিডিওটা নষ্ট হইলো না না।
হ্যাঁ পেশারিস্তারা, তখন বাপ মা এত কষ্ট করে কামাই করে খাওয়ায়া তখন কীর্তন করবার লাগে পাঠাইছে না। C C C C C, এইগুলা তখন আশা করছিলাম না। সি।
দেখছস কের বেলা কেউ দেখার না, শুনছে যে অমুকের যারা ফেসবুকে টিহা তুলবা ভিডিও করিয়া ঝালুইটা পড়ছে লাগিয়া।
আর ছোট ভাই তুমি ঠিকই কইছো, এই ধরনের মুরব্বীর লাগে আজকে সমাজ নষ্ট। এরাই এলাকার ভাইরাস, এরাই এলাকার সেফটি, এরাই এলাকার মধ্যে রূপ টাইনে আনে।
এই এই পাশা মুখ্যা গুলা কইলি কি আমরা সমালোচনা করি, বাহির হোটেলে খাওয়ান পাইছস তো বয়ে বয়ে খালি টিকটক মানানি, আমরা সমালোচনা তোর কেন যাই মুরব্বি টুরবি মানুষ না কিছু। হ্যাঁ
আচ্ছা কা আনে যাইন তুই থেকে কানে পড়তে তো একবার সিরিয়াস শুন, কিন্তু যাইন না রাজা ফেসাল শুরু করছে।
ওই তোর দেখায় আমি তোর দেখায় সমালোচনা করি, কানের জ্ঞান জ্ঞান করি। হ্যাঁ পুলাহান দুনিয়া সে হাট হয়ে গেছে এগুলা, তোর বাহার লাগে বিচার দিতাছি খারো।
তোর কোন বাহারে লই বিলি গেছা।
এই এই ফাঁসা মুখ্যা, এই ফাঁসা সুদা, কইলি কি? হ্যাঁ আমি সমালোচনা করি, তুই কি করছিস? হ্যাঁ মুরব্বি টুরব্বি মানুষ না এলাকা। হ্যাঁ
দেখছেন কানে করে দেখ কি বাসি কাপড় তাতে এনে যাচ্ছেন দিই তো হালাই উড়াই দিছে তাকে এবারে।
এই ডাক্তার দেখছস কি মই মুরব্বির লাগে সে হাত পানা করা? হ্যাঁ করো না।
শুনিন চাচা, বাড়ির যে গরুলে ঘাস কাটুন গা কামে লাগবো, এনে ফেসাল না ফেরে যাইন।
এই আমি গরুর ঘাস কাটাম না, তোর কই দিবার কইছি? হ্যাঁ তোর কইবার কইছি? পচা মুখ্যা গুলা কোন নানে।
আল্লাহ বাঁচাইছে পোলা হন এগুলা বিরাট সে হাত জারি জুরি মারা কিছু বা কাটতে আইলাম ধরে আল্লাহ পেট যদি যাইতো পারি।
আরে ছোটু ভাই, এ কোন থেকে যে সব মুরব্বি গুলো আয়ে, ওখানে স্কিপ মন নাই, ওখানে আরেকটা স্কিপ মনে হইছে, তুই ভিডিও করে লা। ও সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন এলা হাঁটি নিল দড়ি, ও দইরা নিয়ে বইরা দিছে, ও দইরা নিয়ে বইরা দিছে, বেগুন আমার থলিতে, আর যাবো না বেগুন তুলিতে।
অস্থির। আর জোরে।
বাইস্তা এটা কি? এটা খান যাইবো? খিদা লাগিয়েছেন গা খাই আরতাম।
এটা মোবাইল কাকা।
এটা মোবাইল আমিও তো জানি, তাহলে মোবাইল লইয়া এরম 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 গুতাগুতি করতাছ কেন লাগিয়া?
আর কাকা এটা আইনে বুঝাই না, আমরা ভিডিও করতেছিলাম, মনটা দিছেন খারাপ কইরা ভিডিওটার ভিতর তালটা উঠটা পড়ছেন, আইনে মোবাইলটা টামনে নিলেন গিয়া।
আবে সালে
তে বাইস্তা এটা তো ভিডিও করতাছ বুঝলাম, তাহলে যে বেগুনের কথা কইলা বেগুন গুলা কো? তোমার চাচি বেগুনের লাগে মাথা খাই আরতাছে।
আরে চাচা আনে বুঝতাছুন না, এটা গান কইলাম আমরা।
না বাইস্তারা এত কথা আমি বুঝি না, তোমার চাচি মাথা খাই আরতাছে, আমার বেগুনই দেড় লাগবে আজকে।
আ চাচা আনে জানি গে তো এনতে গিয়া, আনে বুঝতাছুন না, আন্নে মতো আরেকজন আইছিন, আন্নে করলে গিয়ে আজকে ভিডিওটা করা হইতাছি না, জান গা বাড়িতে লম্বা লম্বা বেগুন আছে ওটা দেয় এমনে।
হ বাইস্তারা আমি যাইতাছি গা, তোমরা যখন কইছো বেগুন দিয়ে আইবা তাহলে বেগুন ছোটটা দিও না, ওই যেটা বড় চাইছো ওইটা নিয়ে দিয়ে আইও, বুঝছো? এই যে আমি যাইতাছি গা। ও এই যে তোমার মোবাইলটা।
আজকে ভিডিও বানাই নেওয়া সম্ভব হইতো না, লো যাই গিয়া।
হাই রে মাইসা এক সমানে টিপটাপ বানাইতাছে, টেহা বলে এক সমানে পাইতাছে।
আবে সালে
ওই যে সমীরুদ্দিন বয়ে রয়েছে, ওরে লই একটা আমরাও টিপটাপ বানাই গিয়া।
কিরে কি কস?
কইতাছি তুই এনে বয়ে রইছস, মাইসের ফুলা ফানে এক সমানে টিপটাপ বানাইতাছে, টেহা বলে এক সমানে কামাই করতাছে, লাখ 2 লাখ কামাই করতাছে, যা আমরাও টিপটাপ বানাই গিয়া।
ও এইটা তো আমরা কইবার চাইতাছিলাম জানোস, আমি ক্যামেরাম্যান পাইতাছি না টিকটক বানাইবার লাগা। তুই যদি ক্যামেরা ধরস তাহলে আমরা টিকটক বানাই, বুড়ারাও বাইরে লয়ে যাই রে।
দে ক্যামেরাটা চালু কর, তাইলে চালু করে দে আমারটাই, আমি ক্যামেরা ধরি, তুই টিপটাপ বানা।
ঠিক কইছস, ধর তাইলে দি ক্যামেরাটা।
ওই দেখ মুরব্বীর আঙ্গরে জ্ঞান দিয়ে গেল, তখন তারাই টিকটক করতেছে দেখছস।
ক্যামেরাটা অন কর, অন করছস?
হ্যাঁ করছি, অ্যাকশন।
আজ আমি নয় একা ঘুরাবো প্রেমের চাকা, চলো না দুজন আমরা যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিব জ্বালাইয়া। ওলা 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 লা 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 লা।
ভাইরাল তুই আজকে ভাইরাল, ভিডিওর মাঝে যে জিনিস উঠছে তুই ভাইরাল।
ওই আই দি যাই হাই রে সাইরে দিবি, বাইরে লয়ে যাম গা দুই দিনে।
হ্যাঁ হ্যাঁ যা যা, হাই রে ছেড়ে দেম যা।
চাচা কই গেছিলেন আপনারা?
ও না রে বাবু, তোমরা যে বানাইলা না দেখে আঙ্গুর একটু গেরা ভাসি উঠছি না ভাই, আমরা দুজনে মিলে একটু বানাইলাম আর কি।
বাবু আমরা যে জিনিস ক্যামেরার মাঝে তুলছি আমরা ভাইরাল, দকই রঙ্গার লাগিয়া বুঝছ।
এ বুড়া বসে কুড়ার ডাক দিছে, পোলাপান মানুষে করলে এইটা আবার সমাজে ধরে সমালোচনা করে।
সেই কথা বাদ দে, আমরা 3 বছর ধরে ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হইতেছে না। ওরা কি আর বলে কি ক্যামেরা তুলছে, এ শুধু বলে ভাইরাল হয়ে যাবো।